নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বীজপুর তথা উত্তর চব্বিশ পরগনার যে সকল প্রাচীন স্কুলগুলি, অর্থাৎ স্বাধীনতারও পূর্বে যে সকল স্কুলগুলি রয়েছে তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই হালিশহর হাই স্কুল। আঠারোশো চুয়ান্ন সালে এই হালিশহর হাই স্কুল কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারপর থেকে কিন্তু একাধিক গুণীজনের আগমন হয় এই বিদ্যালয়ে এবং তারপর এই স্কুল থেকে পাঠরত হয়ে দেশ তথা দেশের বাইরেও কিন্তু ছাত্রছাত্রীরা পাড়ি দিয়েছেন। ঠিক সেই বিদ্যালয়ে কিন্তু আজ বীজপুরের মাটিতে প্রথম ইংলিশ মিডিয়াম স্কুলের তকমা পেল। তাদের এই মুকুটে কিন্তু নতুন পালক। পশ্চিমবঙ্গের সরকার যে সরকারি স্কুলগুলোকেও ইংলিশ মাধ্যমে রূপান্তরিত করতে চাইছে, যে তাদের পরিকল্পনা, ঠিক সেই পরিকল্পনার অন্তর্গত হয়েই কিন্তু আজ হালিশহর হাই স্কুলে কিন্তু নতুনভাবে পথ চলা শুরু করলো ইংলিশ মাধ্যমের। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, তার সাথে বিশিষ্ট তারা কি জানাচ্ছেন এই উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে আপনাদের সামনে রাখবো।
সঙ্গে আমাদের বিদ্যালয়ের ম্যাগাজিন ঋতবাক আমাদের সম্মানীয় সকল অতিথিবৃন্দের হাতে তুলে দেওয়া হচ্ছে। পত্রিকার সম্পাদক মাননীয় শঙ্কর কর্কর মহাশয়, সকলের হাতে পত্রিকা তুলে দেওয়া হচ্ছে এবং সঙ্গে প্রবীর সরকার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
এই ফোনটা নামাও।
বরণ করছেন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় কৌশিক নিয়োগী মহাশয়।
বিদ্যালয়ে একটা কথা বলেছিলাম যে বিদ্যালয়ের ইতিহাস খুব ভালো, কিন্তু ভূগোল ভূগোল খুব খারাপ। সেই ভূগোলটা পাল্টে গেছে বলে এখন সবাই বলেন।
নির্দ্বিধায় বলতে পারি, সেই ফান্ডটা সরকার থেকে আসার পাশাপাশি আগামী ফিনান্সিয়াল ইয়ারে আমাদের প্রিয় বিধায়ক সাহেবের অ্যাকাউন্ট থেকেও একটা ভালো পরিমাণ ফান্ড এই হালিশহর হাই স্কুল পাবেন এবং আমাদের প্রিয় ভাইস চেয়ারম্যান।
This inner soul and invent identity.
হালিশহরের বুকে এই প্রথম হালিশহর High school English মিডিয়ামে তকমা পেল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার প্রতিটা স্কুলকেই ইংলিশ মিডিয়াম করছেন, সেই বিষয়ে কি বলবেন বিধায়ক?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে আপনারা জানেন কি বামফ্রন্ট আমলে আর সিপিএমের আমলে, সরকারের আমলে এই ইংলিশ মিডিয়াম স্কুল তুলে তুলে দেওয়া হয়েছিল, সরকারি ইংলিশ ছিল। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখেছেন যারা সাধারণ মানুষ, যারা তাদের পক্ষে কনভেন্ট বা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো সম্ভব হয়নি। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর সারা বাংলা জুড়ে তিনি চেষ্টা করেছেন কি সাধারণ মানুষ যেন, সাধারণ ছেলেমেয়েরা, বাংলার ছেলেমেয়েরা যেন ইংরেজি পড়তে পারে বা তারা বিভিন্ন কম্পিটিশন থেকে শুরু করে বিভিন্ন শিক্ষায় যেন এগিয়ে থাকতে পারে, সেই জন্য তিনি তার সরকার আমলে এটা চালু তিনি করেছেন। আর আমি ধন্যবাদ যাকে জানাই কি আজকে হালিশহর হাইতে হলো, কিন্তু বীজপুরে আরও চার পাঁচটা স্কুল আমরা দিয়েছি।
তারা ইনফ্রাস্ট্রাকচার দেখছে, ইনফ্রাস্ট্রাকচার দিয়ে যদি অ্যাপ্রুভাল হয় সেই সব স্কুলগুলোতেও ইংলিশ মিডিয়াম চালু হয়ে যাবে।
আর অল্প কয়েকদিন পরেই কিন্তু নতুন বছর আসছে ইংরেজি বছর, কি বার্তা থাকবে?
প্রথমে তো মেরি ক্রিসমাস, কেননা প্রথমে পঁচিশে ডিসেম্বর আসছে, আপনারা সকলেই জানেন বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমরা সবাই এই উৎসবটা নিজের মতন পালন করি, সবাই আনন্দ করি। আর তারপরে এই বছরের শেষ মাস, আর সামনেই নতুন মাস যেটা পড়বে নতুন বছর, সবাইকে নতুন বছর শুভেচ্ছা অভিনন্দন রইল। সকলে ভালো কাটুক, সবাই আনন্দে থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আজকে আমার নিবেদন কবি কার্তিক ঘোষের লেখা কবিতা তুমিও বলবে।
দাদা, আপনার প্রাক্তন স্কুল এই হালিশহর হাই স্কুল, সেই স্কুল একটা নতুন পালক যোগ হলো। সেই স্কুলে ইংলিশ মাধ্যম, একসময় ইংলিশ মাধ্যম ছিল কিন্তু সেটা বন্ধ হয়ে যায় পরবর্তী সময়, আবার সেই ইংলিশ মাধ্যম চালু হলো আজকে, কি বলবেন?
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি।
না, এটা আমার কাছে আজকে খুব আনন্দের দিন। আমার নিজের স্কুল, সেখানে এত সুন্দর একটা মুক্ত মঞ্চ হলো এবং তার সঙ্গে ইংলিশ মিডিয়াম চালু হলো এবং স্কুলে অনেক নতুন নতুন সাবজেক্টও এসছে।
যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা।
আমার স্কুলের সম্মানীয় সভাপতি পার্থ সাহা মহাশয় উপস্থিত আছেন।
কাগজে তাদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ।
তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে স্কুলের বিশাল উন্নতি, অনেক উন্নতি আমরা দেখতে পাচ্ছি।
ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক।
আমি নিশ্চিত এই উন্নয়নের ধারা বজায় থাকবেন।
তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়।
আজকে বিধায়ক সাহেব এসেছিলেন, চেয়ারম্যান সাহেব এসেছিলেন, সব ভাইস চেয়ারম্যান এসেছিলেন এবং বিভিন্ন তার সপরিষদ বিভিন্ন কাউন্সিলররা এসেছিলেন।
শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়?
এই হালিশহর হাই স্কুল শুধু আমার প্রাক্তন স্কুল নয়, এই স্কুলটা হালিশহরের বুকে সবচেয়ে পুরাতন এবং গৌরবোজ্জ্বল এক স্কুল।
আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম।
এখানে প্রচুর ছেলে মেয়েরা পড়ে। সেখানে ইংলিশ মিডিয়ামের দাবি একটা বহুদিন ধরে ছিল।
ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে।
আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে, মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ
বলতে কি ভাই, আমরা অবাক ওর আবৃত্তি শুনে।
সকলকে যারা এই ইংলিশ মিডিয়াম হওয়ার পেছনে যাদের অবদান রয়েছে।
নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে।
আমি বিশ্বাস করি এই স্কুলটা পড়াশোনার মান উন্নয়ন অনেক হয়েছে, একটা দারুণ শিক্ষক শিক্ষিকা স্টাফদের একটা টিম আছে।
পাড়ার টিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে। কিন্তু মেয়েটি খেলাধুলোতে দশ খানা গায় নামি।
এই টিমটা আগামী দিনে আরও এগিয়ে যাক, স্কুলের আরও উন্নতি হোক। একজন প্রাক্তন হিসেবে এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের।
সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কি কেউ দামি?
বীজপুরে যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্য কি বার্তা হবে? দেখা যায় তারা কিন্তু এখন ইংলিশ মিডিয়ামে, সেটাই যখন তাদের ঘরের কাছে চলে এলো, সেই বিষয়ে কি বলবেন?
চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার।
আমি বিশ্বাস রাখি হালিশহর হাই স্কুলের ক্ষেত্রে আগামী বছর থেকে, এই সামনের সেশন থেকে, জানুয়ারি থেকে শুরু হচ্ছে সেশন, সেখানে অনেক ছাত্রছাত্রী ভর্তি হবে।
কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ।
এমনি স্কুলে ছাত্র সংখ্যা সর্বাধিক, কিন্তু তারপরেও এরা যেভাবে পড়াশোনার মান রেখেছে, যেভাবে ল্যাবগুলো এত সুন্দর এবং স্কুলটাকে সম্মানীয় হেড স্যার এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার ফুল টিমকে নিয়ে, আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করব।
দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো।
আমি বিশ্বাস রাখি এই বীজপুর এবং সংলগ্ন এলাকার গার্জেনদের কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে হালিশহর হাই স্কুল উঠে আসবে।
কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি।
যদি আরও অনেক ভালো স্কুল এখানে আছে, সবাই ভালো পারফর্ম করছে, কিন্তু হালিশহর হাই স্কুল তাদের মধ্যে সেরা সেরা হিসেবে উঠে আসবে এবং আগামী দিনে তারা তাদের সন্তানদের এই স্কুল থেকে পড়িয়ে মানুষ করে মাথা উঁচু করে যাতে বাঁচতে পারে, তারা তাদের এই হালিশহর হাই স্কুলকেই বেছে নেবেন।
তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি নমস্কার।
সভাপতি হওয়ার পর একটা নতুন পালক যোগ করলেন, স্কুলে, কি বলবেন?
হ্যাঁ, টোটাল সম্পূর্ণ ক্রেডিট বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়। তিনি আমাকে সভাপতি করেছিলেন এবং তিনি বলেছিলেন যে পার্থ, এই হালিশহর স্কুলকে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে হবে। সেই চিন্তা ভাবনাতেই আজকের তার ফলস্বরূপ রেজাল্ট, আজকে English medium. Total credit Bijpur বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়।
আগামী দিনে কি কি হতে চলেছে স্কুলে?
আগামী দিনে ইতিমধ্যে একটা মঞ্চ হয়ে গেছে, ইতিমধ্যে সাউন্ডলেস জেনারেটর হয়ে গেছে এবং আপনারা শুনলেন বিধায়ক সাহেব বললেন আগামী দিনে শুধু স্কুলের ইনফ্রাস্ট্রাকচার না, যেটা উনি বললেন যে ছাত্রছাত্রীদেরও মান উন্নয়ন যাতে হয় সেই বিষয়টাও নজর দেবে স্কুলের প্রশাসক হিসাবে আমিও।
ভালো লাগছে এই মুহূর্তে সাক্ষী থাকতে পেরে আরও ভালো লাগছে। আমি এই স্কুলেরই ছাত্র ছিলাম, এটা আরও ভালো লাগছে যে ছাত্র থাকা অবস্থায় হলে আরও ভালো লাগতো, কিন্তু ছাত্র থাকা না অবস্থা থেকেও ভগবান এটুকু সুযোগ করে দিয়েছে যে এই টাইম এই মুহূর্তটা সাক্ষী থাকতে পেরেছি। এবং যেটা আমি মঞ্চেও বললাম, সুবোধদা খুব লাকি যে পরপর পরপর একটার পর একটা প্রজেক্ট হালিশহরের জন্য আসছে। এর আগে জল প্রজেক্ট স্যাংশন হয়ে আসলো, অফিসিয়াল ওপেনিং জানুয়ারি মাসের ফার্স্ট উইকে হয়ে যাবে, তারপরে ওডিএফ পাস হলো, তারপরে বায়োডাইভার্সিটি পাস হলো, পরপর পরপর একটার পর একটা প্রজেক্ট পাস হচ্ছে। এটা সবচেয়ে বড় ভালো জিনিস হালিশহরের সাধারণ মানুষের জন্য এবং স্টুডেন্টদের জন্য। আজকে তো একটা বড় মুহূর্ত হয়েই থাকলো, এটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে পারে, ভালো লাগছে।
হালি শহরে যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো এখন ইংলিশ মাধ্যমের জন্য জেলার বাইরেও বিভিন্ন স্কুলে ভর্তি করাচ্ছেন, তাদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, যাচ্ছে তো, আমরা দেখেছি প্রতি প্রতি বছরই আমাদের টুকটাক ভর্তি তো বাচ্চারা আসে, তাদের গার্জিয়ানরা আসে ভর্তির জন্য। নৈহাটি কাঁচরাপাড়ার দিকে বেশি প্রেশার থাকতো ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর জন্য। এবার ভালো লাগবে যে আমরা হালিশহরের মধ্যে হয়ে গেছে, এবার হালিশহরের মধ্যে হালিশহরে পড়াশোনা করতে পারবো।
শঙ্করবাবু, আপনি একসময় এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, সেই জায়গা দাঁড়িয়ে এই স্কুলে আবার এক সময় যে ইংলিশ মিডিয়াম ছিল সেটাই আবার পুনরাবৃত্তি, নতুন একটা পালক এলো আবার পুনরায়, কি বলবেন প্রাক্তন প্রধান শিক্ষক হিসাবে?
আমি এই স্কুলের প্রথমে নিজেকে ছাত্র বলে মনে করি, দ্বিতীয়ত প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির মেম্বার সব ছিলাম। কিন্তু আমাদের এই বর্তমান যে প্রধান শিক্ষক মশাই, আমাদের বিধায়ক মশাই, আমাদের কাউন্সিলর মশাই, এই সকলের ইয়েতে এই যে একটা আমাদের স্কুলের মুকুটে নতুন পালক হতে যেন আমি গর্বিত। আমার ইচ্ছে হচ্ছে আবার ভর্তি হয়ে এখানে।
আর পুরোনো দিনও কোনো কথা কি মনে পড়ছে আজকে আবার এই স্কুলে এসে?
মনে হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমি তখন ক্লাস ফাইভে পড়ি, হ্যাঁ, সেখানে সমস্ত আমাদের মিষ্টি মুখ করলেন, কী আনন্দের দিন। আমরা পড়ার থেকে স্বাধীন হলাম, বাসে আমরা ফ্রি, কোনো পয়সা কড়ি লাগতো না। তা সেই এখানে কত পরিবর্তন হয়েছে। আমাদের হালিশহরের একটা পূর্ণভূমি, এখানে কত মহামানব জন্মেছেন। আর আমরা এখানে প্রত্যেকে যে যাই মতে থাকুন না কেন, প্রত্যেক মতে মিলমিশ আছে। এইটি আমার গম্য। আমরা সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন, Halisahar আরও উন্নতি হোক, এইটি।
The human beings keep searching for God everywhere.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।